আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আজকের রেসিপিতে পটল আলুর সাথে ইলিশের ঝোল। পটলটা এইভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি, মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি। প্যানে তেল দিয়ে আধা কাপ পেঁয়াজ ভেজে নিব, একটু 1 টেবিল চামচ লবণ দিয়ে দিব। এবার হলুদ মরিচ, ধনিয়া জিরা পেস্ট, একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কিছু কাঁচামরিচ ছেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে এবার পটল আলুটা আমি এর ভিতর ছেড়ে দিব। ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এবার মাছটা এর মধ্যে ঢেলে দিব। মাছ দিয়ে হালকা করে একটু কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে একটু হালকাভাবে ঝাঁকিয়ে নিব। এবার রান্না হওয়ার মতো পরিমাণ মতো পানি দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিব। এবার একটা টমেটো কেটে উপর থেকে দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। অনেকটা হয়ে এসেছে, কিছু ধনে পাতা কেটে দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু জিরার ফাঁকি দিয়ে দিব। হয়ে গেল মজাদার পটলের সাথে ইলিশের ঝোল।